হ্যালো গাইজ, আমি এসে পড়েছি তোমাদের সামনে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি স্কুলে যাব, 11টা বাজে স্কুলের জন্য রওনা হব, তাই জন্য এখন আমি রেডি হব। এখন আমি কীভাবে রেডি হই তোমাদের আমি দেখাবো। চলো তাহলে রেডি হওয়া যাক। আমি কিন্তু স্কুলে সিম্পলভাবে সেজে যাই, মেকআপ করে যাই না, তাই জন্য আমি যেভাবে সেজে যাই সেভাবে আজকে তোমাদের দেখাই। আমাদের মতো তো, আমার মতো অনেকে সেজে যায়। আচ্ছা, তাহলে আমি স্কুল ড্রেসটা পিঁধে আসি, হ্যাঁ? তোমরা একটু অপেক্ষা করো। বন্ধুরা, আমার স্কুল ড্রেস পরা শেষ। আমার স্কুল ড্রেস পরা শেষ। আমার স্কুলের সাথে একটা মানে ভেল ভেল আছে, ভেলটা আমি এখন পরে নেব। স্কুল ড্রেসের সাথে আমার লাল প্যান্ট আছে, প্যান্টও পরে নিয়েছি। এখন আমি ভেলটা পরে নিয়েছি। যাওয়ার সময় এভাবে আটকিয়ে নেব। এখন আপাতত এইভাবে থাক। তারপরে আমি মুখে একটু ক্রিম আর একটু ফাইটার লাগাবো, পাউডার। হ্যাঁ, আমি একটু পাউডার লাগাবো। তার আগে আমি ক্রিমটা লাগাবো। হ্যাঁ, এখন আমি আপাতত ক্রিমটা লাগাই নেবো। আমি কিন্তু স্কুল মানে যাই যে এখন গাইস, আমি স্কুল যাব। আমার স্কুল যাওয়ার সময় আমার একটা ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড, মানে আমার বন্ধু। ও আমাকে ডাক দেয়। আমার বেস্ট ফ্রেন্ড ও মুসলিম, আমি হিন্দু, তো কী হয়েছে? ও আমাকে প্রতিদিন ডাক দেয়। ওর দেরি হলে আমি ডাক দেবো, যদি ও না আসে, ওর দেরি হয় দেখি, তাহলে ওকে আমি ডাক দেবো। ওর যদি দেরি না হয়, ও আমাকে ডাক দেবে। আমরা এইভাবে স্কুল যাই এক সমানই, মানে প্রতিদিন দুজনের সাথে দুজনে বসি এক বেঞ্চে। কালকের থেকে তো পরীক্ষা, আর বসতে পারবো না, কারণ ও আর আমি বসতে পারবো না, একটি কথা আছে, তাই জন্য মানে জোর বিজোড় বসায়, জোর বিজোড় সেটা বসা। ওর রুল জোর, আমার রুল বিজোড়, বুঝছো তোমরা? পুরো ভূত হয়ে গেছি। একটু দাঁড়াও, অপেক্ষা করো।
এটাতে মিক্স করে নেব, সমস্যা নেই। আমি এভাবে প্রতিদিন সেজে যাই, এটা এটা সাজা বলে না। আমি প্রতিদিন স্কুল ড্রেসটা দিই, পরি পরে ক্রিমটা দিই, ক্রিমের সাথে মানে পাউডারটা দিই, পাউডার দিয়ে আমি চলে যাই। অনেকে মেকআপ করে যায়, আমি মেকআপ করি না। আমার মেকআপ বক্স আছে, আমি সাজি না। হ্যাঁ, আমার বাবা বিদেশ থেকে আমার জন্য মেকআপ বক্স পাঠাইছে, আমি সাজি না, আমি ভালো লাগে না, আমি স্কুলে সেজে যাই না। আমি ভাবে ক্রিম দিই আর পাউডার দিয়ে সেজে যাই, এরকমই। তোমাদের অন্যদিন আমি মেকআপ বক্স দেখাবো আর সেজেও দেখাবো। আমি তো স্নান করছি, আমি না বলেছি একটা ভিডিওতে আমি স্নান করে স্কুল যাই। আমি স্নান করছি, তো এখন চুলটা বানবো না, লেজার দেয় আমাদের স্কুলে, লেজার এসে আমি চুলটা বানবো, তাই জন্য এখন আমি ছেড়ে দিয়ে যাব। তোমরা একটু অপেক্ষা করো, আমি তার আগে ভ্যানটা আনি, চুলের ভ্যানটা। বন্ধুরা, তোমাদের বলেছি আমার মেকআপ বক্স আছে, এ দেখো আমার মেকআপ বক্স। মানে স্কুলে সেজে গেলে ম্যাডামরা বকা দেয় না, তাই জন্য সেজে যাই না। আমার সাজাটা এত পছন্দ না। বাবাকে তবুও বলেছিলাম, বাবা বিদেশ থেকে পাঠিয়েছিল এই মেকআপ বক্সটা। আজকে তো সময় নেই, তাই জন্য অন্য একদিন মেকআপ বক্সটা খুলে এটা কেমন ডিজাইন কীরকম এটা আমি তোমাদের দেখাবো, আর পারলে সেজেও দেখাবো। দেখছো মেকআপ বক্সটা অনেক বড়, আজকে তো সময় নেই, তাই জন্য অন্য একদিন তোমাদের খুলে সুন্দর করে ভিডিও করে দেখাবো। হ্যাঁ আচ্ছা, আজকে আপাতত থাক, বুঝছো? এখন আমি চুলের ব্যান্ডটা দেবো, দিয়ে দিয়ে সেজে আমার বান্ধবী আসলে আসবো, ওর সাথে চলে যাবো, আর যদি ওর দেরি হয় তাহলে আমি নিজে একলা যাব। এখন আর আমার মেকআপ বক্সটা তো তোমরা দেখছোই, বলো আজকে সময় নেই, তাই জন্য তোমাদেরকে আমি অন্য একদিন খুলে ডিজাইনটা কীরকম, এই দেখো তোমরা এখানে ছবি ছাপানো আছে, এটা যেরকম সেরকম অনেক বড় মেকআপ বক্সটা তোমাদের আমি দেখাবো। আজকে তো সময় নিতে জন্য আজকে দেখাতে পারলাম না। আচ্ছা যেটাই হোক, এখন আমি মানে পুরো শেষ আমার ভ্যানটা জন্য করছিলাম, এই তো। এখন আমি ভ্যানটা দিয়ে সাজবো, কারণ সিম্পলভাবে, কারণ মানে কথাটা হলো কি, তোমরা দেখেছো কি দেখো আমি জানি না, আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি প্রতিদিন স্নান করে স্কুল যাই, সেরকম আমি স্নান করে স্কুল যাইতেছি। চুলটা ভিজে, তাই জন্য ভিজা চুল, আমার ভিজা চুলে আমি মানে চুল বাঁধি না, তাই জন্য আমি লেজারে, আমাদের লেজার দেয় 2টার দিকে বাসায় এসে তারপর ভাড়াতে আমি বানবো। এখন আমাদের তো ছেড়ে যাব, সাথে একটা কারকা লয়ে যাবো, যেন যদি গরম লাগে শুকিয়ে যায়, তাহলে আবার একটু বেঁধে দিয়ে দেবো ক্লাসরুমে। আমার মানে মেকআপ করতে ভালো লাগে না, তবু বাবাকে বলেছিলাম যে মেকআপ আনো, বাবা মেকআপ পাঠাইছে, বিদেশ থেকে মেকআপ আনছে। এটা কিন্তু বিদেশি মেকআপ, আরে তবু আমি সাজি না। আচ্ছা যেটাই হোক, দেখো তোমরাই দেখে নাও, তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর আমার হয়ে গেল পুরো সাজাটা কমপ্লিট। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো আমি রেডি হয়ে গেছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখেছো সময়টা কিভাবে কেটে নিল। এখন আমি স্কুলের জন্য রওনা হব। আর ভেলটা লেগে বললাম না, আমি ভেলটা সবার পরে লাগাই, সাজুগুজুর পরে। এখন আমি পুরো কমপ্লিট, মানে রেডি। আচ্ছা ভালো থাকো, আবার কালকে দেখা হবে, আবার কালকে দেখা হবে। তার আগে তোমাদের সাথে একটা কথা আছে, সেটা বল। বন্ধুরা আমার ফ্রেন্ড এসে পড়েছে, ওই দেখো আসতেছে। ও হাই বলছে, তোমরা উত্তরে দাও। ও আমাকে নিতে এসেছে। আচ্ছা বন্ধুরা আমি এখন ব্যাগ লয়েছি, এখন আমি স্কুলের জন্য রওনা দিব, কারণ আমার বান্ধবী চলে এসেছে, আর দেরি করা যাবে না। দেখো তোমরা। আচ্ছা বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি কিভাবে স্কুল যাই, কিভাবে স্কুলের জন্য রেডি হই দেখালাম। আচ্ছা টাটা, আজ এ পর্যন্তই, আবার কালকে দেখা হবে। টাটা।